আজ আমি নিরামিষ আলু ঝিঙে পোস্ত নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। তো কি করে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonnaর আরেকটি নিরামিষ রেসিপিতে আপনাদের স্বাগত। এই হচ্ছে আজকের বাজার। দেখুন কি সুন্দর কুমড়ো এনেছে, নিশ্চয়ই মিষ্টি হবে। এই দানাগুলো ফেললে আমি গাছ তৈরি করি। আর এই যে টমেটো, আর হচ্ছে আজ কালকে নিমন্ত্রণ খেয়েছি, আজ সোমবার নিরামিষ, তারপরে গরম, তো মেঘলা আকাশ, একটু ঠান্ডা ঠান্ডা। আজকে ঝিঙে আলু পোস্ত করব। এই যে পোস্ত, এই হচ্ছে আজকের বাজার। আর এখানে কিছুটা চাল মগজ, কাজু কিশমিশ ঘরে ছিল, ভিজিয়ে রেখেছি। সেদিন তো আচারটা দেখানো হয়নি, আচারটা একদম সুন্দর জেলির মতো হয়েছে। এই দেখুন রসগোল্লা এনেছে, সেই পাত্রে রেখে দিয়েছি। এগুলো বাইরে এক মাস দু মাস রাখলেও নষ্ট হবে না। তাহলে চলুন, ঝিঙে আলু পোস্ত করতে আগে তো এগুলো কেটে নিতে হবে, তাই না? কেটে ধুয়ে I am back.
ঝিঙেটা এই যে পিলার, এর সাহায্যে সুন্দর করে ছুলে নেবো। দেখুন এক সেকেন্ডে, আর ঝিঙে তো বেশি ছুলতে হয় না, ওপরের এই শক্ত রেখাগুলো ছুলে ফেলতে হয়। এই দেখুন এক সেকেন্ডে আমার ঝিঙে ছোলা রেডি, ছোলা হয়ে গেছে। এবার ঝিঙেগুলোকে কেটে নেব। এইভাবে আমি কেটে নিই ঝিঙাগুলো। আমার
ঝিঙেগুলো খুব তাড়াতাড়ি আমি কেটে নিচ্ছি। ভিডিও বেশি বড় হলে সবাই তো মন দিয়ে দেখে না, তাই ভিডিও যত ছোট করা যায় সেটাই চেষ্টা করি আমি।
এই যে ঝিঙে আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে জল ঝরিয়ে নেব। ফ্যানের আওয়াজ পাচ্ছেন, যতই মেঘলা থাক গরমে কিন্তু বসা যাচ্ছে না। এবার হচ্ছে ভালো সুন্দর জামা পরিনি, ঘরে যা পরে পরাই পরি তাই পরেছি, কিছু মনে করবেন না। এবার আলুগুলোকে পিলার দিয়ে ভালো করে ছুলে নেব। এবার আলুটাকে কেটে নেব। আর এই যে ঝিঙের খোসা অনেকে না ফেলে না, বাটা খায়। আলুর খোসা মানে এই দিয়ে পকোড়া তৈরি করে খায় বেসন দিয়ে, কোনো কিছু ফেলা যায় না বন্ধুরা। চন্দ্রমুখী আলু তো একটু মোটা মোটা করে এরকম করে টুকরো করে নেবো। এই যে বড়গুলো চার টুকরো করব আর ছোটগুলো দু টুকরো করব, এই যে এইরকম।
দেখুন সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, যে ঝিঙে, আলু আর একটা টমেটো বড়। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি,
এক প্যাকেট পোস্ত জল ছাড়া মিক্সচার মেশিনে গুঁড়িয়ে নেব, তাহলে তাড়াতাড়ি পেস্ট হবে ভালো মিহি।
বসিয়ে দিয়েছি মিক্সচার মেশিনে। এবার ঘুরিয়ে নেব। এইটা ঘুরানো দেখাচ্ছি না, কারণ মিক্সচার মেশিনের জোরে আওয়াজ হবে তাই। এই যে একটুখানি ঘুরিয়ে নিলাম। এবার আমার গাছের থেকে তুলে এনেছি এই যে কাঁচা পাকা লঙ্কা, অনেক লঙ্কা, আর এই যে কাজু চাল চালমগজ আর মিস ইয়ে কাজু দূর কিশমিশ, এটা দিয়ে বেটে নেব, মনে থাকে না। সব দেওয়া হয়ে গেছে। এবার লাস্টে দিচ্ছি জল। এবার বেটে নেব। দেখুন কেমন আওয়াজ হয়ে গেছে বাটা। এই যে মিহি হয়ে গেছে, দেখেছেন? পোস্তটা যদি আগে একটু ঘুরিয়ে নেওয়া যায়। হ্যালো, শুভ সকাল। Mousumi Ghorkonna আর একটি নিরামিষ রেসিপিতে আপনাদের স্বাগত। আমি কিন্তু সাজিগুজু করে আসিনি, সাজিগুজু করে ক্যামেরার সামনে আসলে ভালো হয়, তাহলে দেখতে থাকুন। সর্ষের তেল, ঝিঙে আলু পোস্ত তো সর্ষের তেলই ভালো হবে। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। তেল দেখুন গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিলাম, ছিটকবে না গায়ে। আর এবার এই যে আলুগুলো কেটে রেখেছি, এগুলো আগে দিয়ে দেবো। ঝিঙে দিলেই তো জল জল বেরোয়, তাই লবণ। আর আলু আমি একটা দিয়েছি, আমাদের আলু একটু কম খায় তার জন্য। আলুটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আলু আর ঝিঙেকে এবার ভালো করে কষিয়ে নেব। ঝিঙেটা দেখুন আলু আর ঝিঙে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি বেটে রাখা যে পোস্ত, কাঁচা লঙ্কা আর চালমগজ সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরেকটু সুন্দর করে আমি কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটা কুচি করে রাখা টমেটো, আপনারা ইচ্ছে হলে দেবেন, না হলে না দেবেন। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তার জন্য অল্প করে কষিয়ে এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
ওদিকে ঝিঙে পোস্ত হচ্ছে, আর এদিকে অন্য একটা কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে খানিকটা হলুদ দিয়ে দিয়েছি, গ্যাস কমিয়ে দিলাম। এবার উচ্ছে ভেজে নেব। নিরামিষ তো অনেক আইটেম আছে নিরামিষ খাওয়ার। আর থাকছে ডাল, টক ডাল বা লাউ ডাল, যে কোনো একটা ডাল করব। দারুণ খাবার না? উচ্ছে ভাজা, ডাল, আলু ঝিঙে পোস্ত। দেখুন ঢাকা তুলে দিয়েছি, সব সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ তো আগেই হয়ে গেছিলো, যাই হোক, আর ঢাকা না দিলেও হতো, আলুগুলো একদম গলে গেছে ঢাকা দেওয়াতে। যাই হোক, অনেকে আছে একটু ঝোল ঝোল আলু ঝিঙে পোস্ত খায়, আর আমার মাকে দেখতাম একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে আলু ঝিঙে পোস্ত করতেন। তো আর আলু ঝিঙেগুলো সব আস্ত আস্ত থাকতো। মা যতই চেষ্টা করি মায়ের মতো আলু ঝিঙে পোস্ত আর হয় না। কাঁচা তেল ছড়িয়ে দেবো। আলু ঝিঙে পোস্ততে একটু কাঁচা তেল দিলে ভালো লাগে। এবার নামিয়ে নেব। আলু ঝিঙে পোস্ত আমার রেডি। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে, তারা আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা ভিডিওটির সাথে জুড়েছিলেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখার পূর্বে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করলে আমি খুবই খুশি হব।
আর এই দেখুন উচ্ছে ভাজাও রেডি, আর ডাল বাকি। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ফোড়নে দেখুন নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে। এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, সত্যি ভালো লাগে। মুসুর তো নিরামিষ, এর মধ্যে পেঁয়াজ রসুন কিছুই দেবো না, কিন্তু যেদিন আমিষ থাকে সেদিন এর মধ্যে আমি পেঁয়াজটা দিই। আর এই যে বাটিতে নিয়ে নিয়েছি অল্প করে মুসুর ডাল, এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে দুই তিনবার। মশলাটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার মশলার তেলের মধ্যে অল্প একটু হলুদ দিলাম যাতে ছিটে গায়ে না আসে। আর মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার করে চটকে চটকে। মুসুর ডাল থেকে এক ধরনের সাদা পাউডারের মতো বেরোয়, ওটা খাওয়া ঠিক না। এবার আমি মুসুর ডালগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
একটা বাটিতে আমি কিছুটা লবণ আর হলুদ নিয়েছি, এটা এই ডালের মধ্যে আমি দিয়ে দেব, আর কোনো মশলা দেব না।
এবার ডালটাকে একটু নাড়িয়ে নিতে হবে। আর পাশে আমি এই যে গামলায় করে জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দেবো। ডালটা একদম ঘন ঘন হবে, তাই জল একটু কম হবে।
দেখুন এক সোমবারই ডাল আমার রেডি। এই যে বাটিতে আমি ঢেলে নিয়েছি। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।
এই যে আমার গাছের পেকে গেছে, হ্যাঁ বেশি লঙ্কা তো খাই না আমরা, তার জন্য অল্প অল্প করে তুলি আর খাই। অনেকদিন লঙ্কা কিনি না। আর এই যে উচ্ছে দেখুন এখনও মাটি লেগে আছে গায়ে গায়ে, মানে বৃষ্টি হয়েছিল, ছোটো ছোটোই তুলে এনেছি। এই উচ্ছেগুলো একটু বড় হলে পোকা লেগে যায়, তাই নিজের গাছের জিনিস অল্প হতেই আনন্দদায়ক।